আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল থেকে মাথা যন্ত্রণায় মাথা উঠাতে পারছিলাম না। যাদের মাইগ্রেন আছে তারা জানেন যে মাইগ্রেনের ব্যথাটা আসলে কি। সকাল থেকে একেবারে অজ্ঞান হয়ে পড়ে আছি। বাচ্চাদেরকে তাই আমার ভাই খাওয়ানো দাওয়ানো সব কিছু ও নিজে থেকেই করছে, একা একাই করছে আমাকে ছাড়া। তো বিকালের দিকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম একটু রান্না করি। তো আজকে খুব শর্টকাট রান্না করেছি, ডিম ভুনা করেছি আর দেশি মোরগ ভুনা করছি। আপনাদের ভাইয়া আমাদের বাড়ি থেকে যে মোরগটা এনেছিল, দুইটা তিনটা মোরগ এনেছিল অবশ্য, এখান থেকে একটা মোরগ রান্না করছি। কথা বলতেও আজকে কষ্ট হচ্ছে, এত বেশি মাথায় যন্ত্রণা করছে। আসলে সারা দিন আমি একদম শোয়া, দুপুরেও খাইনি। দুপুরে আমার ভাই কি করছে, মুড়ি মাখায় দিছে, অনেকগুলা ঝাল দিয়ে টমেটো দিয়ে। এই মুড়ি মাখাটা আমি আবার অনেক পছন্দ করি, সো সেই মুড়ি মাখাটাই খেয়েছি। আর ছেলে বলছে এখন যে একটু চিকেন খাবো মাম্মাম, তাই একটু চিকেন রান্না করছি। যে বাটিতে ডিম ভাজি করে তুলে রেখেছিলাম, এই যে তেল লেগে আছে এখনো, সেই বাটিতেই ডিম ভুনাটা তুলে নিচ্ছি। বিসমিল্লাহ। ডিমটা তুলে এই চুলায় আমি পানি গরম বসাচ্ছি। আসলে তরি তরকারি রান্না করার থেকে মাংস রান্না করা, ডিম ভুনা করা কিন্তু অনেক বেশি সহজ। সেই জন্য আমি মাংস আর ডিম ভুনা করে ফেলেছি শর্টকাটে, যেহেতু শরীরটা ভালো ছিল না। এখন অবশ্য আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছি। খুলনা থেকে আসার সময় আম্মু এই শিয়াই পিঠা দিয়ে দিয়েছিলেন ডিপ করে, এগুলো কিন্তু ডিপ করা। এটাকে এখন আমি এই যে পানি ফুটছে, এই ফুটন্ত পানির উপরে এই স্ট্রেনারটা দিব, এই স্ট্রেনারের উপরে এই পিঠাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। পুরাটা কি ধরবে বুঝতেছি কি বুঝতেছি না যে পুরোটা ধরে কিনা, তারপর দেখি গলে গেলে। এই যে এটা তো পুরো বাটির সাইজ হয়ে আছে, এটা যখন গলে যাবে তখন এর উপর ঢাকনা দিয়ে দিব। পিঠা বেশি হয়ে গেছে, নিচ থেকে সফট হয়ে গেলে তখন আবার উল্টায় দিব। এটা আপাতত ঢাকনাটা পুরোপুরি ধরছে না, এভাবে দিয়ে রাখলাম। আর এদিকে দেখি মাংসের কি অবস্থা। মাংসে একটু ঝোল রাখতে হবে বেশি, কারণ এই পিঠাটা খেতে একটু ঝোল লাগে। এই যে দেশি মোরগ আমি আমার গাছের পেঁপে দিয়ে রান্না করছি। আমার এখানে ল্যান্ডে পেঁপে হয়েছে গাছে, সেখান থেকে পেঁপে নিয়ে এসেছিলাম সেদিন। আলু দিয়ে, আর আলু তো দিবই কারণ আলু আমাদের সবার অনেক পছন্দ, সাথে একটু পেঁপেও দিয়েছি। মুরগির মাংসে পেঁপে দিলে খুব ভালো লাগে।
এই যে আমার পিঠার ফাইনাল লুক, দেখেন পিঠাটা একবারে ঝুরঝুরা হয়ে গিয়েছে, এই যে আগের মতো হয়ে গিয়েছে সব পিঠা, অনেক গরম। তো আমি এই গরম গরম অবস্থাতেই ঢেকে রাখবো। এর মধ্যে আপনাদের ভাইয়াও অফিস থেকে চলে এসেছে, সে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে, বাচ্চাদের খাবার। এখানে
Grape,
কি এটা বাবা?
grape,
আঙ্গুর? ইয়েস, এই যে আরাশের পছন্দের আঙ্গুর নিয়ে এসেছে।
grape, big grape.
হ্যাঁ ওকে,
দেখা যায় বস,
হ্যাঁ এই যে এগুলো তুমি ধুয়ে খাও বাবা, নাও এগুলো ধুয়ে খাও।
এই গ্রেপ দেখা যায় ব্লক।
আর ডিম এনেছে, তিরিশটা ডিম এনেছে। আর আমি আবার বিকালের দিকে বাবুকে দিয়ে তিরিশটা ডিম আনিয়েছি। আজকে মোটামুটি ডিমে ভরপুর বাসা। এই যে এখান থেকে কিছু ডিম ভুনা করেছি, আর এখানে একদম আপনাদের ভাইয়া মাত্র নিয়ে আসলো ডিম। ও ডিমের ভিতর এগুলো আবার কি? কফি, কফিও নিয়ে আসছে কিছু। আসলে সত্যি কথা বলতে আমার বাসায় মাছ মাংসের থেকেও ডিম থাকলে আমি বেশি খুশি হই, কারণ ডিম আমার অনেক পছন্দ। ডিম ভাজি বলেন, ডিম ভুনা বলেন, আর ডিম আমার অনেক কাজেই লাগে। পুডিং বানাতে বলেন, বাচ্চাদের যে কোনো খাবারে না ডিমের প্রয়োজন হয়। তো এই যে আমাদের ডিনার রেডি, এখন আমরা ডিনার করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।